আসসালামু আলাইকুম। আমি ডক্টর মোহাম্মদ শফিউর রহমান, সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, খাদ্য প্রকৌশল ও পুষ্টিবিজ্ঞান বিভাগ। আমি আজকে আপনাদের সামনে এসেছি আসন্ন Eid ul Adha উপলক্ষে কুরবানি ঈদের মাংস প্রসেসিং এবং এটা খাওয়ার কতটুকু খেতে হবে, বেশি খেলে কি হবে, কম আমাদের কি পরিমাণে খেতে হবে, এই বিষয় নিয়ে একটু কথা বলার জন্য আজকে সামনে এসে উপস্থিত হয়েছি। তো প্রথমে আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Eid ul আজহার। যে বিষয়গুলো নিয়ে আমি শুরু করতে চাচ্ছি সেটা হচ্ছে একেবারে শুরু থেকেই গরুর হাট থেকে গরু কেনা শুরু করে একেবারে জবাই এবং ফ্রিজিং, খাওয়া, কতটুকু খেতে হবে, এই সমস্ত বিষয়গুলো নিয়েই আমি আজকে আলাপ করব। আমি যে বিষয়গুলো নিয়ে আলাপ করব এগুলোর কিছু রেফারেন্স পেপার আমি আপনাদের সামনে বলবো, যেগুলো হয়তোবা পরবর্তীতে আপনাদের কাজে লাগবে। আজকে আলোচনাগুলো হবে আমাদের খুবই রিনাউন্ড একটি জার্নাল ফুড কেমিস্ট্রি, এটা এলসিভিআর পাবলিশার, 343 নাম্বার ভলিউম এবং এটার কোড নাম্বার হচ্ছে 128499। এই জার্নাল থেকে আমরা কিছু তথ্য নিয়েছি। পাশাপাশি Meat Science, Journal of Meat Science, volume number 84 এবং এটা পেজ নাম্বার হচ্ছে 1 থেকে 13। এই জার্নাল থেকেও আমরা কিছু আমি তথ্য নিয়েছি এবং আরও কিছু তথ্য নিয়েছি ISRN nutrition হিন্দুআই, এটার কোড নাম্বার 126929, 929, পেজ নাম্বার 6 এবং নেচার রিভিউ, এন্ডোক্রাইনোলজি পার্সপেক্টিভ, এই জার্নালগুলো থেকে আজকে ইনফরমেশন নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। এবং কোনো তথ্যে যদি আপনাদের কোনো রকম কনফিউশন বা কোনো কিছু মনে হয়, আমি যে জার্নালগুলোর কথা বললাম এখান থেকে আপনারা বিস্তারিত তথ্যগুলো পেয়ে যাবেন। তো মূল কথায় আসা যাক। প্রথমত হচ্ছে গরুর নির্বাচনের ক্ষেত্রে আমি কথা বলবো। কুরবানি আসছে, এটা আমাদের জন্য অত্যন্ত আনন্দের একটি বিষয়। আমরা সারা বিশ্বের যত মুসলিম আছে সবাই আমরা তাকিয়ে আছি কুরবানি ঈদে কুরবানি করব। তো কুরবানি ঈদে যখন আমরা হাটে যাব, সুস্থ গরু আমাদেরকে বাছাই করতে হবে। সুস্থ গরু বাছাই করার জন্য সুস্থ গরু বা সুস্থ পশু, যে কোনো পশুই হতে পারে সেটা, যে কোনো বলতে আমাদের ইসলামিক দৃষ্টি থেকে যেই পশুগুলো হালাল সেই ধরনের পশুগুলো আমাদেরকে নির্বাচন করতে হবে। কুরবানির পশু কেনার পূর্বে যেই ব্যাপারটা খেয়াল করতে হবে সেটা হচ্ছে যে পশুটাকে যদি একজন ভেটেরিনারি সার্জন দিয়ে চেক আপ করানো হয় তাহলে সবচেয়ে ভালো হয়। তাছাড়া আসলে এই কুরবানির ঈদে বা গরুর হাটে এই ব্যাপারটা সবসময় আসলে হয়ে ওঠে না, কারণ এত ভিড়ের মাঝখানে এগুলো তো সম্ভব নয়। সেই কারণেই যেই বিষয়গুলো খেয়াল করতে হবে সেটা হচ্ছে গরুটি দেখতে খুব চটপটে কিনা, তার লেজটা সে পর্যাপ্ত পরিমাণে নাড়াচ্ছে কিনা, গরু জাবর কাটছে কিনা, তার শরীরের যে তাপমাত্রা সেটা নর্মাল তাপমাত্রা আছে কিনা, এটা কিভাবে বুঝবো? একটু হাত দিলে আমি বুঝতে পারবো যে অতিরিক্ত তাপ আছে কিনা। এবং গরুর শরীরটা একটু চাপ দিব, চাপ দেওয়াতে যদি খুব বেশি নরম হয়ে ওটা গর্তের মতো হয়ে যায় তাহলে বুঝতে হবে পানি জমে গিয়েছে, হরমোনাল ট্যাবলেট খাইয়েছে। সো এই বিষয়গুলো খেয়াল করে একটি সুস্থ সুন্দর এবং আকর্ষণীয় পশু আমাদেরকে সিলেক্ট করতে হবে কোরবানির ঈদে কোরবানি করার জন্য। এবং সুস্থ গরু আমরা আসলে কেন নির্বাচন করব? জুনোটিক ডিজিজ নামক এক ধরনের ডিজিজ আছে, যেই ডিজিজগুলো হচ্ছে প্রাণী থেকে হিউম্যান বডিতে ট্রান্সফার হয়। তো আমরা যদি সঠিক পশু এবং সুস্থ সুন্দর চটপটে পশু নির্বাচন না করি তাহলে দেখা যাচ্ছে সেই জুনোটিক ডিজিজ হিউম্যান বডিতে ট্রান্সফার হতে পারে। This is very harmful এবং খুবই মারাত্মক একটি ডিজিজ। সো আমাদেরকে মাংসের যে সেফটি আমরা বলি, মিট সেফটি, এই মিট সেফটি এনশিওর করার জন্য আমাকে একটি সুস্থ সুন্দর পশু নির্বাচন করতে হবে। তো সুস্থ সুন্দর পশু নির্বাচন করার পরে এরপরে আমরা যখন সেটিকে আমাদের বাসায় বা জবাইখানার কাছে নিয়ে আসব তখন কি করতে হবে? পশু জবাই করার পূর্বে মিনিমাম 12 থেকে 16 ঘন্টা পর্যন্ত পশুকে কোনো রকম খাবার দেওয়া যাবে না। সেই সময় পর্যাপ্ত পরিমাণে বিশুদ্ধ পানি দিতে হবে। কোনোভাবেই কন্টামিনেটেড ওয়াটার, নদীর পানি, খোলা পানি যে অংশগুলো আছে সেগুলো খাওয়ানো যাবে না। বিশুদ্ধ পানি 12 থেকে 14 ঘন্টা পূর্বে সলিড ফুড বাদ দিয়ে লিকুইড ফুড খাওয়াতে হবে। তাতে হবে কি, গরুটা যখন আমরা জবাই করতে যাব সেই সময় এর চামড়া ছাড়ানো থেকে শুরু করে মাংসের যে গুণাগুণগুলো আছে এগুলো খুব সহজেই অক্ষত থাকবে এবং চামড়াটাও খুব সহজে আমরা ছাড়াতে পারবো। এখন যে বিষয়টা নিয়ে কথা বলছি সেটা হচ্ছে যে মিট যখন আমরা কাটিং করব বা প্রসেসিং করব সেই সময় কি করতে হবে, সেই সময় যে ব্যাপারটা খেয়াল করতে হবে সেটা হচ্ছে পারলে কিছু হাইড্রেশন করতে হবে। হাইড্রেশনটা কোনটা? যেমন আমরা ওয়াটার স্প্রে করি আর কি। ওয়াটার স্প্রে করলে হবে কি, মাংসটা ড্রাই হয়ে যাবে না, তাতে হচ্ছে মাংসটা আরও খুব সুন্দর থাকবে, ভালো থাকবে। যেই জন্যই আমাদেরকে এই হাইড্রেশন পার্টটা করতে হবে। এরপরে মাংসের ভিতরে যে আমরা যেটা নর্মালি বলি যে ভুঁড়ি প্লাস হচ্ছে আদার্স যে পার্টগুলো আছে এগুলো ছাড়ানোর পরে যে মাংসটা থাকে সেটাকে মিট কার্কাস বলছি আমরা। এই মিট কার্কাসটা আবার আমরা যদি খুব মানে একটু ভালোভাবে খেতে চাই বা অনেকে স্টেক করে অথবা দেখা যাচ্ছে ভিন্ন ভিন্ন পার্টসেও কিন্তু মাংসগুলোকে কাটা যেতে পারে। সেগুলো যেমন লেয়ন, তারপর রাউন্ড, আমরা যেগুলো, এগুলো হচ্ছে English name, shank, short loin, তারপরে এই ধরনের কিছু পার্ট আছে, যেই পার্টগুলো আমরা যদি আলাদা আলাদা করে কাটি তখন এইগুলোর মাংসের টেস্টটা আমরা ভিন্ন পাবো। কারণ আমরা সাধারণত অভ্যস্ত হয়ে গেছি সমস্ত হাড়, তেল এবং লিন মিট যেটাকে বলছি, এই মিটগুলোকে একত্রে করেই কিন্তু আমরা ফ্রিজিং করে ফেলি। সেইভাবে না করে আমরা এই মাংসগুলোকে আলাদা, আমি যদি আরও সহজভাবে বলতে চাই সেটা হচ্ছে যেমন আমাদের ঘাড়ের মাংস, তারপর হচ্ছে যে পিছনের রানের মাংস, গজের মাংস, এই যে পার্টগুলো আছে এই পার্টগুলোকে কিন্তু আলাদা আলাদা করে আমরা খুব ভালোভাবে এনজয় করতে পারি। এটা টেস্ট কম্পাউন্ডগুলোও কিন্তু ভিন্ন। এরপরে যেই পার্টটা বলছি সেটা হচ্ছে মাংসগুলো কাটার পর মাংস ফ্রিজিংয়ের একটা ব্যাপার আসছে, মাংস রান্না করার একটা ব্যাপার আছে। মাংস যখন আমরা ফ্রিজিং করতে যাব এই বিষয়টাতে আমরা সবসময় ভুল করে থাকি। দেখা যাচ্ছে বড় একটা প্যাকেটের মধ্যে নিয়ে একসাথে 3 কেজি 5 কেজি করে ডাম্পিংয়ের মতো অবস্থায় ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছি। এই কাজটা করা যাবে না। আমরা স্বাভাবিকভাবে জানি যে যখন আমি রান্না করব কতটুকু পরিমাণ মাংস রান্না করব, ঠিক সেই পরিমাণ মাংস একটা প্যাকেটে করে আমরা সেই প্যাকেটের মুখটাকে বন্ধ করে দেন আমরা ফ্রিজিং করব। এবং যখন আমি মাংসটা রান্না করতে যাব অবশ্যই আমাকে করতে হবে কি, যেই প্যাকেটটা আমি বের করে নিয়ে আসব সেই প্যাকেটটা দ্বিতীয়বার আবার ফ্রিজে রাখা যাবে না। দ্বিতীয়বার যদি ফ্রিজে রাখা হয়, মাংসটা যখন আমরা এটাকে থয়িং বলি, যখন ফ্রিজ থেকে বের করে পানিতে চুবিয়ে দিচ্ছি, দেওয়ার পরে মাংসটা আস্তে আস্তে ছেড়ে যাচ্ছে, এই প্রসেসটাকে বলা হচ্ছে আমাদের ফুড সায়েন্সের ভাষায় থয়িং। এই থয়িং প্রসেসটা অবশ্যই করতে হবে কি নর্মাল ওয়াটার দিয়ে, এবং সবচেয়ে ভালো হয় ডিপ ফ্রিজ থেকে বের করে পূর্বের রাত্রে আপনি যদি পরের দিন সকালে রান্না করেন তাহলে আগের দিন রাতে আপনি সেটাকে নর্মাল ফ্রিজে বা মানে ফ্রিজের যে নর্মাল টেম্পারেচারটা আছে সেই নর্মাল টেম্পারেচারে সারা রাত রেখে দিবেন। এটাকে আমরা বলি চিলিং। এই চিল টেম্পারেচারে যদি থাকে তখন আস্তে আস্তে মাংসটা নরম হয়ে যাচ্ছে, নরম হওয়ার পরে সকালবেলা আপনি নর্মাল ওয়াটার দিয়ে ওয়াশ করে তারপর রান্নার প্রসেসিংয়ে চলে যাবেন। কিন্তু অনেক সময় আমরা দেখতে পাই যে অনেক পরিবার, অনেক ফ্যামিলি এটা কীভাবে কী করছে, মাংসটা ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়ে এসে গরম পানির মধ্যে চুবিয়ে দিয়ে শর্টকাটে থয়িং করে নিচ্ছে। This is not good for your health. হ্যাঁ, এই কাজটা করা যাবে না। এবং আরেকটা ব্যাপার করা যাবে না কখনোই, বড় একটা মাংসের পোটলা আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে এসে পানিতে চুবিয়ে যে পরিমাণ দরকার সেটুকু রেখে বাকিটুকু আবার ফ্রিজে রেখে দিচ্ছি, নেভার, এটা করা যাবে না। এতে হবে কি, লিস্টেরিয়া মনোসাইটোজিনস নামক কিছু ব্যাকটেরিয়া, ক্যাম্পাইলোব্যাক্টার ব্যাকটেরিয়া, এই ব্যাকটেরিয়াগুলোকে কোল্ড রেজিস্ট্যান্স ব্যাকটেরিয়া বলা হয়। কোল্ড রেজিস্ট্যান্স ওরা দেখা যাচ্ছে খুব মানে ডিপ টেম্পারেচারেও ওরা বাঁচতে পারে। তো আপনি যখন বারংবার মানে ফ্রিজ থেকে বের করবেন, থয়িং করবেন, আবার ফ্রিজে ঢুকাবেন, তখন হচ্ছে কি ওই ব্যাকটেরিয়াগুলো রেজিস্ট্যান্ট পাওয়ার তৈরি হয়ে যায়। ফ্রিজে যে মাংসটা রাখা হচ্ছে সেই মাংসটা আমরা যখন বের করব, ঠিক যতটুকু পরিমাণ আমার রান্না করতে হবে ততটুকু পরিমাণই কিন্তু আমি এটাকে বের করে নিয়ে আসব। দেখা যাচ্ছে অতিরিক্ত পরিমাণে বের করব না, থয়িং করলে আবার সেটা ফ্রিজে ঢুকালে আবার থয়িং করছি, আবার ফ্রিজে ঢুকাচ্ছি, এতে করে হচ্ছে কি কিছু কোল্ড রেজিস্ট্যান্ট ব্যাকটেরিয়া ওখানে গ্রো করে। এই ব্যাকটেরিয়াগুলো কিন্তু আমাদের শরীরের জন্য, হেলথের জন্য খুবই খারাপ। এই ব্যাকটেরিয়াগুলো যেমন লিস্টেরিয়া মনোসাইটোজিনস আমি বললাম, ক্যাম্পাইলোব্যাক্টার আমি বললাম, ইকোলাই সহ এই ধরনের অনেকগুলো ব্যাকটেরিয়া এর মধ্যে গ্রো করতে পারে। সো তাহলে আমরা এখান থেকে বুঝতে পারছি যে মাংস ফ্রিজিং এবং থয়িংয়ের ক্ষেত্রে ছোট্ট পোটলা করে যেটুকু পরিমাণ আমি রান্না করব ঠিক সেটুকু পরিমাণ ফ্রিজিং, মানে একটা প্যাকেট করে ডিপ ফ্রিজে রাখবো, ওইটাই আবার বের করব, অতিরিক্ত পরিমাণে বের করব না। এবং এটা আমি আসলে কতদিন ফ্রিজে রাখতে পারবো? আমার as a nutritionist, as a food technologist হিসেবে যে সাজেশন থাকবে সেটা হচ্ছে মাংস ফ্রিজ করার পরে যত দ্রুত সম্ভব আমাদের এটাকে খেয়ে ফেলা যায় ততই নিউট্রিশনাল ভ্যালুটা ঠিক থাকবে। আপনি যত বেশি সময় পর্যন্ত এটাকে ফ্রিজে রাখবেন তত এর ভিতরে দেখা যাচ্ছে মানে আমরা আমাদের মেকানিজম অনুযায়ী নিউক্লিয়েশন একটা প্রসেস আছে, সেই নিউক্লিয়েশন প্রসেসের মাধ্যমে এর ভিতরে যে আইস ক্রিস্টালগুলো, এই ক্রিস্টালগুলো দেখা যাচ্ছে লার্জ হয়ে যাবে। তো লার্জ হলে এর নিউট্রিশনাল কম্পোনেন্টগুলো ব্রেকডাউন হতে থাকবে আর ধীরে ধীরে নিউট্রিয়েন্ট কম্পোনেন্টগুলো আস্তে আস্তে লস হবে। যে কারণেই আপনি যদি প্রপার নিউট্রিশন পেতে চান সেক্ষেত্রে যত কম সময় পর্যন্ত ফ্রিজে রাখা যায় ততই ভালো। থয়িংয়ের ব্যাপারে আমি যেটা বললাম, বের করে নিয়ে এসে আগের রাতে আপনি ডিপ ফ্রিজ থেকে বের করে নর্মাল টেম্পারেচারে যে ফ্রিজ অংশটুকু আছে, যেটাকে আমরা চিলিং টেম্পারেচার বলি, সাধারণত আমাদের ফ্রিজের টেম্পারেচার 4 ডিগ্রি সেন্টিগ্রেডের মতো থাকে। ওই টেম্পারেচারে যদি আমি সারা রাত রেখে দিই, সকালবেলা দেখবো যে মাংসটা নরম হয়ে গেছে, দেন আমি এটাকে ওয়াশ করে সুন্দর করে আবার রান্না করতে পারবো। এখন রান্না করার সময় আমাকে যে বিষয়গুলো খেয়াল করতে হবে, অবশ্যই টেম্পারেচার 70+ হতে হবে। 70 ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচারের নিচে যখন আমি, সরি, উপরে যখন আমি এটাকে রান্না করব, তখন দেখা যাচ্ছে ব্যাকটেরিয়াল কন্টামিনেশন বা আদার্স যে মানে সেদ্ধ হওয়া যেটাকে বলে, এবং মাংসটা প্রপারলি সিদ্ধ হতে হবে, না হলে কিন্তু খাওয়া যাবে না। হ্যাঁ, এই পার্টগুলো খুব নিশ্চিত হতে হবে। এবং রান্না করার সময় আরও একটা ব্যাপার খেয়াল করতে হবে, অবশ্যই ঢাকনা দিয়ে ডেকে রান্না করতে হবে। তার কারণ হচ্ছে এখানে অক্সিডেশন রিয়াকশন হতে পারে। অক্সিডেশন রিয়াকশন হলে ওইটাতে ফ্রি রেডিক্যাল প্রোডাকশন হতে পারে এবং খুব দ্রুত মাংসের যে কোয়ালিটিটা আছে এটা নষ্ট হয়ে যেতে পারে। অক্সিডেশন রিয়াকশন আমাদের বডিতে, ফুডে এগুলো ঘটে। This is very harmful for the human body, for the health also. এবার মাংসের পুষ্টিগুণ নিয়ে আমি কিছু কথা বলবো। দেখা গেছে যে প্রতি 100 গ্রাম মাংসের মধ্যে প্রায় 22 থেকে 25%-এর মতো 25 গ্রামের মতো প্রোটিন থাকে এবং খুবই রিচ সোর্স অফ প্রোটিন এবং পাশাপাশি আয়রন এবং জিঙ্কের একটা বড় সোর্স এবং এর মধ্যে ভাইটামিন কম্পোনেন্টও প্রচুর পরিমাণে থাকে, বিশেষ করে ভাইটামিন B12। এই প্রত্যেকটা কম্পোনেন্ট কিন্তু আমাদের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যে কারণে আসলে মাংস কিন্তু আমাদেরকে খেতে হবে। তবে এই পর্যায়ে জানবো যে গড়ে প্রতিদিন কি পরিমাণ মাংস আমাদের খেতে হবে, এই নিয়ে আমি এখন কিছু কথা বলবো যে আসলে মাংস কতটুকু খাওয়া যাবে। এখন কোরবানি Eid আসছে, আসলে মাংস খাওয়া নিয়ে এত রেস্ট্রিকশন দেওয়াটাও খুব মানে মনে হচ্ছে যে কতটুকু যুক্তিযুক্ত বা আপনারা কতটুকু এটাকে অ্যাকসেপ্ট করবেন। তবুও আমাকে আসলে যে নিউট্রিশনিস্ট হিসেবে যে জিনিসগুলো বলতেই হয় সেটা হচ্ছে অতিরিক্ত পরিমাণে এমন কোনো কিছু খাবো না যেটা আপনার শরীরের জন্য খুব মানে খারাপ কিছু বয়ে নিয়ে আসতে পারে। মাংস খাওয়ার ক্ষেত্রে যে ব্যাপারটা খেয়াল করতে হবে, আমরা প্রায়ই দেখি যখন স্বাভাবিকভাবে কোনো একটা বিবাহ প্রোগ্রামে গেলে বা অন্য কোনো একটা জায়গায় গেলে আমরা এত পরিমাণে মাংস খেয়ে ফেলি যেটা আমাদের বডির জন্য কোনোভাবেই ঠিক না। আপনার হজমে ব্যাঘাত ঘটবে, আপনার রেনাল ফাংশনে ডিস্টার্ব হতে পারে, আপনার লিভার ফাংশনে ডিস্টার্ব হতে পারে, আপনার কার্ডিওভাস্কুলার ডিজিজ তো আছেই, এ ধরনের অনেকগুলো জটিল প্রবলেম হতে পারে। সো কি করতে হবে? আমরা আজকাল দেখি অনেকেই এই যে কিটো ডায়েট নামক কিছু কথাবার্তা বলে যেই ব্যাপারটা ঘটায় সেটা হচ্ছে কার্বোহাইড্রেট খাবার থেকে পুরোপুরি বাদ দিচ্ছে, অনেকেই ভাত খাচ্ছে না, না খেয়ে শুধুমাত্র কিছু মাংস খাচ্ছে, দুই টুকরা ফিশ খাচ্ছে। এটা কিন্তু কোনোভাবেই ঠিক না, কখনোই এটা করা যাবে না। এটা যদি আপনি করেন আপনার শরীরের ইনস্ট্যান্ট, আপনি হয়তো বুঝতে পারছেন 3 দিন, 4 দিন, 5 দিন, 10 দিনে আপনার বডির ওয়েট 5 কেজি লস হয়ে গেছে, you are very happy, but এটা কিন্তু আপনার শরীরের জন্য কোনোভাবেই ঠিক না। এটা আপনার লং টার্ম আপনার শরীরটাকে যথেষ্ট পরিমাণে খারাপ করে দেবে। কি কি খারাপ হতে পারে অতিরিক্ত প্রোটিন খেলে বা অতিরিক্ত মাংস খেলে, সেই ব্যাপারগুলো যদি আমি আরও একটু খুব সহজভাবে বলি। প্রথমত হচ্ছে কার্ডিওভাস্কুলার ডিজিজ, যেগুলো আমরা জানি প্রায় সবাই, এটা নিয়ে ডিটেলস আমি আসলে বলতে চাচ্ছি না। দ্বিতীয়ত হচ্ছে মাংসটা হচ্ছে প্রচুর পরিমাণে প্রোটিন থাকার কারণে, এই প্রোটিন মানে হচ্ছে নাইট্রোজেনাস কম্পোনেন্ট, নাইট্রোজেনাস কম্পোনেন্টের মধ্যে পিউরিন থাকে, এই পিউরিনটা হচ্ছে প্রিকারসর অফ ইউরিক অ্যাসিড। এই ইউরিক অ্যাসিডটা যদি ইনসলেবল পর্যায়ে থেকে যায় এবং এই মাংসটা অতিরিক্ত খেলে আপনার বডিতে ওভার অ্যাসিড প্রোডাকশন হবে। ওভার অ্যাসিড প্রোডাকশন হলে আপনার বডির যে হাড়ের ভিতরে যে ক্যালসিয়ামগুলো আছে, এই ক্যালসিয়ামটা অনেক সময় হাইড্রোলাইসিস হয়ে ডিক্যালসিফিকেশন হতে পারে, দেখা যাচ্ছে হাইপার ক্যালসি ইউরিয়া এই ধরনের ঘটনাগুলো ঘটতে পারে। এবং যে পার্টটা আমি বলছিলাম সেটা হচ্ছে যে ওভার ইউরিক অ্যাসিড প্রোডাকশন হলে তখন এই ইউরিক অ্যাসিডগুলো কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে ইনসলেবল অবস্থায় থাকে। এই ইনসলেবল ইউরিক অ্যাসিডগুলো আপনার কিডনিতে যে স্টোন ফর্ম করবে। সো অতিরিক্ত প্রোটিন খেলে কিডনির স্টোন, এবং হচ্ছে এখানে আরও একটা ব্যাপার ঘটে, সেটা হচ্ছে Colon cancer, bowel cancer, breast cancer, একটা স্টাডিতে দেখা গেছে, এপিডেমিওলজিক স্টাডিতে, সেটা হচ্ছে যে যাদের ব্রেস্ট ক্যান্সার, কোলন ক্যান্সার ঘটেছে তাদের 80%-এর মতোই দেখা গিয়েছে যে প্রায় এই মাংসের পরিমাণটা অতিরিক্ত প্রোটিন খেত। সো অতিরিক্ত প্রোটিন কিন্তু কোনোভাবেই খাওয়া যাবে না। আমাদের যেটা করতে হবে, অবশ্যই মেনে চলতে হবে ব্যালেন্স ডায়েট। ব্যালেন্স ডায়েটটা কি? খুব সিম্পলি যদি বলি, আপনার প্লেটটাকে আপনি তিনটা ভাগে ভাগ করে ফেলেন। এক ভাগ হচ্ছে তিনটা ভাগে ভাগ, মানে প্রথমত আপনার প্লেটটাকে, খাবারের প্লেটটাকে আপনি দুইটা ভাগে ভাগ করেন। দুই ভাগে ভাগ করার পরে এক ভাগ হচ্ছে কার্বোহাইড্রেট, that means এখানে আপনি ব্রেড, রাইস বা কার্বোহাইড্রেট জাতীয় যে খাবার, এগুলো আপনারা জানেন সকলেই। আরেক যে 50% থাকবে, সেই 50%-এর প্রায় 20%-এর মতো আপনি 20 থেকে 30% প্রোটিন জাতীয় খাবার এবং 15 থেকে 20% হচ্ছে ফ্যাট জাতীয় খাবার। এই ধরনের সুন্দর একটা কম্বিনেশনে কিন্তু আমাদেরকে খাবারটা খেতে হবে। কোনোভাবেই মানে কেউ খুব চাটকদার হয়ে আপনাকে একটা বিজ্ঞাপন দেখালো যে আপনি প্রোটিন খান, আপনি এটা খান, আপনার শরীরের মানে ওয়েট লস হয়ে যাবে, এইসব জায়গা থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। কোনোভাবেই ওই ধরনের এই মানে কথার প্রলোভনে পড়ে আপনার শরীরটাকে ধ্বংস করবেন না। দেখবেন যে অনেক সময় অনেকে করে কি, প্রচুর এক্সারসাইজ করে, প্রচুর প্রোটিন জাতীয় খাবার খায়, কার্বোহাইড্রেট ছেড়ে দেয়, একটা পর্যায়ে যায় তার শরীরে কিন্তু খারাপ পরিণতি ঘটে যায়। হ্যাঁ, সো এই জায়গাগুলো থেকে আমাদের বের হতে হবে। এখন আমি বলি আসলে কতটুকু প্রোটিন খেতে হবে একজন মানুষের। একজন মানুষের জন্য, একজন প্রাপ্তবয়স্ক মানুষের আসলে খুব বেশি প্রোটিন খাওয়ার দরকার নেই। অনলি 50 থেকে 60 গ্রাম প্রোটিন। 50 থেকে 60 গ্রাম কতটুকু? দুই টুকরা মাংস বা দুই টুকরা ফিশ হলেই দেখবেন যে 50 থেকে 60 গ্রাম হয়ে যাচ্ছে। এতটুকু পরিমাণ মাংস খেলেই আমাদের কিন্তু চলবে, মাংস বা প্রোটিন জাতীয় যে খাবারগুলো। সাধারণত বডি ওয়েটের ক্ষেত্রে যদি আমরা চিন্তা করি 0.8 gram per kg body weight. এখন এটা আবার সবসময় ঠিক থাকে না, কারণ অনেকের বডির স্ট্রাকচার ভিন্ন হয়, তখন আপনাদেরকে ডায়েটিশিয়ানের সাথে যোগাযোগ করতে হবে। ডায়েটিশিয়ান আপনার বডির ফিজিক্যাল স্ট্রাকচার বা অন্যান্য কিছু প্যারামিটার দেখে দেন তারা হয়তো এটাকে সিলেক্ট করে দেবে কি পরিমাণে লাগবে। বাচ্চাদের ক্ষেত্রে একটু প্রোটিন বেশি দেওয়া যেতে পারে অন্যান্যদের তুলনায়, কারণটা হচ্ছে তার বডিটা হচ্ছে গ্রোথ অবস্থায় আছে। প্রোটিন হচ্ছে মূলত স্ট্রাকচারাল গঠন করে আপনার বডির, সেই ক্ষেত্রে 1.5 gram per kg body weight. এবং এটা আমি যেটা বললাম যে বাচ্চাদের ক্ষেত্রে 1.5 গ্রাম, অ্যাডোলসেন্ট যারা আছে তারা হয়তো 1 gram per kg body weight পর্যন্ত খেতে পারে, এবং অ্যাডাল্টদের জন্য যেটা আমি বললাম যে 0.8 gram per kg body weight পর্যন্ত প্রোটিন খেতে পারে। সো এই পরিমাণ থেকে আমরা যেটা বুঝতে পারছি, আসলে এত বেশি প্রোটিন খাওয়া কিন্তু আমাদের জন্য কোনো প্রয়োজন নেই। কি করতে হবে? ব্যালেন্স ডায়েট খেতে হবে। ব্যালেন্স ডায়েট খেয়ে, হ্যাঁ, আপনি হয়তো আমরা বিএমআই টেস্ট করে বা অন্যান্য যে প্যারামিটারগুলো আছে সেগুলো দেখে একটা প্রেসক্রাইব করি কি পরিমাণ কার্বোহাইড্রেট লাগবে, কি পরিমাণ প্রোটিন লাগবে। এই ব্যালেন্সের জন্য আপনি একজন ডায়েটিশিয়ান বা একজন নিউট্রিশনিস্টের সাথে কথা বলে বা যোগাযোগ করে আপনি আপনার খাবারটা খেতে পারেন।
তো এখন আপনারা হয়তো বলবেন যে কোরবানি Eid অনেক মাংস আমাকে এত অল্প খেতে বলেছে। হ্যাঁ, অল্প খেতে বলা হয়েছে আসলে আপনার স্বাস্থ্যের জন্য এটা করতে হবে, এটাকে মেনটেন করতে হবে। আদারওয়াইজ যে ডিজিজগুলোর কথা বললাম সেই ডিজিজগুলো তো হবেই, পাশাপাশি ডায়াবেটিক্সের জন্য, বিশেষ করে টাইপ 2 ডায়াবেটিক্স, এই ডায়াবেটিক্সের জন্য কিন্তু খুবই মানে ঝুঁকিপূর্ণ অতিরিক্ত মাংস বা অতিরিক্ত প্রোটিন জাতীয় খাবার যারা খাবে। তো আমি খাদ্য নিয়ে অনেকগুলো কথা বললাম এবং মাংস কিভাবে প্রিজার্ভ করতে হবে সেই ব্যাপারগুলো নিয়েও আমি অনেকগুলো কথা বললাম। এখন ছোট্ট কিছু ইনফরমেশন আসলে আমি দিতে চাই, সেটা হচ্ছে যে মাংসটা আসলে খুবই টেস্টি একটা খাদ্য, প্রত্যেকেই আমরা মাংস খেতে চাই। মাংসটা কেন আসলে টেস্ট লাগে তার খুব সহজ কারণ, মাংসতে প্রচুর পরিমাণে অ্যামিনো অ্যাসিড থাকে। অ্যামিনো অ্যাসিডের মধ্যে হচ্ছে অ্যাসপার্টিক অ্যাসিড এবং গ্লুটামিক অ্যাসিড, যেগুলো মনোসোডিয়াম গ্লুটামেট ফর্ম করে, এবং এর সাথে আরও কিছু 5- নাইট্রোজেনাস কম্পাউন্ড থাকে যেগুলোকে আইএমপি, জিএমপি, মানে এই ধরনের নাইট্রোজেনাস কম্পাউন্ডগুলো থাকে। এগুলো ক্যালকুলেশন করে যেটাকে ইউসি বলা হয়, ইকুইভ্যালেন্ট উমামি কনসেন্ট্রেশন। এই ইকুইভ্যালেন্ট উমামি কনসেন্ট্রেশনটা দেখা যাচ্ছে যে ওই অ্যাসপার্টিক অ্যাসিড বা অ্যামিনো অ্যাসিড বা 5- নাইট্রোজেনাস যে কম্পাউন্ডগুলো আছে সেগুলোর অ্যামাউন্ট দেখে তারপর সেটাকে ক্যালকুলেশন করা হয়। তো ওই ভ্যালুটা যখন দেখা যাচ্ছে একটা স্ট্যান্ডার্ড লেভেলে পাওয়া যাচ্ছে, ওইটার উপর বেস করেই মূলত আসলে টেস্টিংটা নির্ভর করে, যেটাকে আমরা উমামি টেস্ট বলি, উমামি কনসেন্ট্রেশন। অনেকগুলো পার্টের কম্বিনেশন মিলে একটা গুড টেস্ট ক্রিয়েট হয়, সেটা মাংসের মধ্যে পর্যাপ্ত পরিমাণে আছে। মাংস খাওয়ার ক্ষেত্রে আরও একটি ব্যাপার খেয়াল করতে হবে। আপনারা দেখবেন যখন আপনি সাদা ভাতের সাথে মাংস মিক্স করে খাচ্ছেন, খাওয়ার পরে একটা পর্যায়ে যখন প্রায় শেষ পর্যায়ে আপনি দেখবেন যে আপনার হাতের আঙ্গুলগুলো একেবারে ইয়েলো কালার হয়ে গেছে, একটা স্তর পড়ে গিয়েছে চর্বির। ঠিক একইভাবে আপনি যে প্লেটটাতে খেয়েছেন সেই প্লেটটাও দেখবেন যে একেবারে একটা প্রলেপ পড়ে গিয়েছে চর্বির। ঠিক আপনি সেই মাংসটাই কিন্তু মুখে নিয়ে আপনি গলাধঃকরণ করেছেন। এইভাবে ঠিক একইভাবে চিন্তা করেন, যখন আপনার বডিতে সেই মাংসটা যাচ্ছে, পেটে যখন যাচ্ছে, সেরকমই কিন্তু একটা স্তর ফেলে আপনার বডিতে যাচ্ছে। সো আমাদেরকে কি করতে হবে এই ক্ষেত্রে, যতটুকু সম্ভব অবশ্যই মাংসের যে চর্বিটা আছে এই চর্বিটাকে অ্যাভয়েড করতে হবে, এবং চর্বিযুক্ত যে ঘন ঝোল আছে, যেটাকে আমরা কনসেন্ট্রেশন মানে কনসেন্ট্রেটেড যে স্যুপ বলি বা ঝোল বলি, যেটাই বলি না কেন, এই পার্টটা অবশ্যই অ্যাভয়েড করতে হবে। আপনি যত বেশি আস্ত একটা সলিড মাংসর চেয়ে আপনি যদি কনসেন্ট্রেটেড ঝোল খান, এটা আপনার শরীরের জন্য আরও বেশি ক্ষতিকর হবে। সো আমরা এই কনসেন্ট্রেটেড ঝোলটাকে অ্যাভয়েড করব, চর্বিটাকে অ্যাভয়েড করব। এবং তো সকলের Eid ভালো কাটুক, আমি সেই প্রত্যাশা ব্যক্ত রেখেই খাদ্য প্রকৌশল ও পুষ্টিবিজ্ঞান বিভাগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে, সবাইকে অগ্রিম Eid মুবারক জানিয়ে আজকে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।